আসসালামু আলাইকুম। যখন একটা বাড়ি ভেঙে যখন বাড়ি করবেন তাহলে দেখবেন কতটা ঝামেলা হয় আর কতটা কষ্ট হয়। ঠিক তাই আমাদেরও এমনটাই হয়েছে, বাড়ি ভেঙে বাড়ি করেছি ওই একই জায়গাতে। আসলে বালু বয়াতে বয়াতে জীবন শেষ হয়ে গেছে, যে আসলে প্রায় এক মানুষ করে গর্ত করা, সে পিলার তোলা হয়েছে, পিলারটা বালু দিয়ে ভরাট করা লাগছে আমাদের নিজেরই। আসলে রোজা থেকে যে সারাদিন এই ভাত দিয়ে বালু বওয়া যে কতটুকু কষ্ট আসলে বোঝাতে পারবো না। দেখেন কতটুক দফা, এই দফাগুলো কিন্তু আমরা বালু কেটে বালু দিয়ে ভরাট করেছি, তাও আবার দেখবেন ভাত দিয়ে অনেক, মানে আমার এখানে খোলার ভিতর জায়গা কম, এই জন্য গাড়িটা ঘুরাইতে পারি না, এই জন্য মূলত দেখছেন কতটুক দফা, এই দফাগুলো আমরা বালু দিয়ে ভরাট করতে হবে। আসলে আমিও ছিলাম, আব্বু ছিল, আর আমাদের একটা ভাই ছিল, সেটা হলো ভোলা ভাই। আসলে ওই ভাইটা আমরা মানে যতদিন পর্যন্ত বাড়িটা কমপ্লিট না হবে এতদিন পর্যন্ত থাকবে, আমাদের সঙ্গে কাজ টাজ করবে। আসলে কতটুকু কাজ করতে হয় একটা বাড়ি ভাঙার পরে, যে কতটুকু বাড়তি কাজ হয়, আসলে যারা বাড়ি ভেঙে বাড়ি করে তারা এই বিরক্তটা বোঝে। আমার 16টা পিলার, আর সব মিলে আমার 24টা পিলার রয়েছে, 24টা পিলারে বালুতে ভরাট করতে হয়েছে। আসলে এই বাংটা দিয়ে আমি বইছি। আর এখন বালুর জায়গাতে যাব, যে জায়গায় বালুটা আপনার রয়েছে ওই জায়গা থেকে বালু বয়ে নিয়ে আসবো। আসলে আমার যে জায়গা থেকে বালু বয়ে নিয়ে আসতে হবে সে জায়গা একটু মোটামুটি একটু দূরেই, একটা আলাদা জায়গায় বালুটা রেখেছে। এই তো আমাদের ভোলা দাদা, আসলে এ প্রচুর কাম করতে পারে, আসলে সবার দ্বারা তো আর অতটুকু কাজ করা সম্ভব না। আমার ঘাট মানে বাং দিয়ে বয়ে অভ্যাস নাই, তার সত্ত্বেও আমি বাং দিয়ে বয়েছি, কারণ আমার মানে আর কি ওর মতো।